Welcome friends, প্রত্যেকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে এক গোটা বিরলতম দৃশ্যের সাক্ষী কিন্তু থাকলো গোটা পশ্চিমবঙ্গ। কেন বলছি এই কথা? তার কারণ হাইকোর্টে কিন্তু ধুন্ধুমার কাণ্ড কিন্তু ঘটে গেল। কার্যত তির্যক ভাষায় আক্রমণ প্রতি আক্রমণ এই চলতে থাকলো প্রায় এক ঘন্টা সময় ধরে। 2017 টেটের OMR শিটকে কেন্দ্র করে কার্যত পর্ষদের যে আইনজীবী ছিলেন সুবীর সান্যাল বাবু, দীর্ঘ এক ঘন্টা ধরে গলাবাজি করে গেলেন এবং চিৎকার করে প্রিভেন্ট করলেন দুর্নীতিগুলোকে, যে বেনিয়ম অনিয়ম হচ্ছে সেগুলোকে ঢাকার চেষ্টা তিনি করে গেলেন। কার্যত ভয় পাচ্ছিলেন এটা বোঝা যাচ্ছিল। তার কারণ অ্যাডভোকেট সুদীপ্ত দাশগুপ্তবাবু তিনি আজকে যে পিটিশনটি আলী হাসান আলমগীর স্যারের তরফ থেকে দায়ের করা হয়েছিল সেখানে তিনি আর্গুমেন্ট করছিলেন এবং কার্যত তিনি অনলাইনে অ্যাপিয়ার করেছিলেন এবং গোটা হিয়ারিং পর্ব কিন্তু আপনারা অনলাইনে গেলে দেখতে পাবেন। তো আমি আমার লাইফে এই ধরনের আর্গুমেন্ট বা শুনানি আমি এর আগে শুনিনি, যেখানে গিয়ে দুপক্ষই তাবড় তাবড় আর্গুমেন্ট পেশ করছে, গলাবাজি করছে এবং কার্যত প্রাথমিক শিক্ষা পর্ষদ কোথাও গিয়ে মনে হচ্ছে তারা অন্তত একটু ভয় পাচ্ছে গোটা বিষয় নিয়ে। তো গোটা বিষয় নিয়ে আসা যাক। তো দেখতেই পাচ্ছে synopsis of the matter, petitioner victim of wrong কোশ্চেনের ভিকটিম হচ্ছে 17 সালে OMR illegally destroy করা হচ্ছে এবং সেক্ষেত্রে without preserving any logical copy of the same, অর্থাৎ কোনো স্ক্যান অরিজিনাল কপি রেস্টোর মানে প্রিজার্ভ করা ছাড়াই 2017 টেটের OMR sheet কিন্তু ডিস্ট্রাকশন হয়েছে এবং কার্যত অ্যাডক কমিটির রিপোর্টে সেটা পরিষ্কার উঠে এসেছে যে নতুন অ্যাডক কমিটি তৈরি হয়েছে, তাদের কার্যত যে 2-3 পাতার একটি রিপোর্ট তারা পেশ করেছিল বা তাদের থেকে যেটা বের করে আনা গেছে এবং কার্যত সেটাই কিন্তু ভারী পড়ছে প্রাথমিক শিক্ষা পর্ষদের। 2000 টেট ফাপড়ে এই কারণে, তার কারণ আজকে আর্গুমেন্টের সময় একাধিক বিষয় সামনে আসে, বিশেষ করে সুদীপ্ত দাশগুপ্তবাবু তিনি বলেন যে কে কখন RTI করবে সেক্ষেত্রে সেটা পর্ষদ নির্ধারিত করে দিতে পারে না। সেখানে পর্ষদের যে আর্গুমেন্ট ছিল যে একটা সার্টেন 2017 টেট দেন 22-এ গিয়ে রেজাল্ট, তারপরে একটা সার্টেন টাইমে গিয়ে কিন্তু যেটা হয় যে তারা একটা উইন্ডো খুলে দেয় যে এই টাইমে যারা অ্যাপ্লিকেশন করবে তারাই শুধুমাত্র সেই সার্টেন ইনফরমেশন পাবে। তো এটা পর্ষদের তরফ থেকে করা হয়েছিল। তো তিনি বলেন যে আমাদের তারপরে আমাদের দায়বদ্ধতা শেষ। তো সেখানে সুদীপ্তবাবু কাউন্টার করে বলেন যে 2014 টেটের ক্ষেত্রে কিন্তু এই গল্পবাজিগুলো ছিল না, কারণ 2014 টেটের ক্ষেত্রে সেম উইন্ডো খোলা হয়েছিল 2017 সালে বা 16 সালে, তারপরে কিন্তু 2023-এ এসে গিয়েও তার উত্তর কিন্তু টেটে কে কত মার্কস পেয়েছে তিনি তার রিট অ্যাপ্লিকেশন এটা রেখেছেন এবং সেক্ষেত্রে 2023 সালে এসেও কিন্তু টেটের নাম্বার জানতে পেরেছেন। একটা লজিক্যাল ডকুমেন্ট আপনাদের দেখা এই মামলাতে বিষয়টা বুঝতে পারবেন যে এইটার থেকে আর্গুমেন্ট অ্যাকচুয়ালি শুরু হয়েছে। যে এই যে নতুন মামলা হচ্ছে সেক্ষেত্রে 17 টেটের একজন প্রার্থী তিনি জানতে চেয়েছেন যে তার টেটের স্কোর কত, সেক্ষেত্রে ওখানে বলা আছে যে এই ধরনের Currently the application is currently not available with the board, অর্থাৎ বোর্ডের কাছে এ ধরনের কোনো তথ্য নেই। তাহলে তথ্যটা গেল কোথায়? 17 সালের টেট পরীক্ষা 22 সালে গিয়ে যে রেজাল্ট প্রকাশিত হয়, তো তারপরে গিয়ে 22 বা 21 হতে পারে, এরকম একটা টাইমে হবে। দেন তারপরে গিয়ে সেই যে কম সময় পরে রিট অ্যাপ্লিকেশনটা ফাইল হয়, তো তারপরে গিয়ে কোথায় গেল? এটা বিচারপতি জানতে চান যে এই তথ্যগুলো কোথায় গেল। আবার এই পাশে 14 টেটের ক্ষেত্রে দেখছি 14 সালের টেট 15-তে তার পরীক্ষা, তারপরে তার রেজাল্ট, তারপরে 17-তে একটা সার্টেন টাইমে তারাও এরকম একটা উইন্ডো খুলে দেয় যে যার যা দরকার চেয়ে নিন। তো তারপরে ক্লোজ হওয়ার পরে দেখুন 18/6/2023-এর RTI Application কী বলছে, 23 সালে আর্টিকেশন, সেখানে গিয়ে 85 নাম্বার পেয়েছে টেট 2014 থেকে। তাহলে 14-র ক্ষেত্রে দিতে পারছে, 17-র ক্ষেত্রে কেন নয়? তো ভেরিয়াস টাইপস অফ গ্রাউন্ডে মামলাটা করা, কার্যত খাল কেটে কুমির আনলেন সুবীর সান্যালবাবু নিজে। কারণ যে মামলাটা টিনা মুখার্জির যে মামলা সুপ্ত অবস্থায় ছিল, যেখানে 17 টেটের মানে পুরো ভবিষ্যতেই পাল্টে যেতে পারে, তার কারণ যেভাবে টেট কন্ডাক্ট হয়েছে, যে মেশিনে স্ক্যান হয়েছে, সেই স্ক্যানের মেশিনগুলো সিকনিক মডেলের মেশিনগুলোতে স্ক্যান হয়েছে, সেখানে গিয়ে কার্যত তারা অরিজিনাল ওএমআরটাকে তারা প্রিজার্ভ করেনি, তারা এই ধরনের শিট। এবার এই যে ডিজিটাইজ হ্যান্ডমেড ম্যানমেড কম্পিউটারাইজ যে কপি, এটা কেউ মানবে যে এটা কোনো ক্যান্ডিডেটের কপি? না কোনো সিগনেচার আছে, না কোনো বারকোড আছে, না কোনো নাম আছে, কিচ্ছু নেই সার্টেন। এইরকম একটা জিনিস কাগজ ধরিয়ে দিয়ে বলছে এটা আপনার অ্যান্সার স্ক্রিপ্ট, এটা আপনার OMR sheet, তো কেউ মানবে না এটা। কার্যত সেই জায়গা থেকেই ডাউট হচ্ছে প্রার্থীদের মনে যে আমার অরিজিনালটা, আমার অরিজিনাল স্ক্যান কপি অন্তত আমাকে দেখান, যাতে করে আমি নাম্বারটা বুঝতে পারি যে এটাই আমার শিট। তো সেগুলো সব না করে এরকম কার্যত নাক কানে পেঁচিয়ে এই ধরনের অসভ্যতামিগুলো করে এই ধরনের জিনিসগুলো দিয়েছে। তো কার্যত এগুলো নিয়েই চ্যালেঞ্জটা ছুড়ে দেওয়া হচ্ছে। যে সমস্ত পিটিশনার প্রত্যেকেই পাস করেছেন, কার্যত তাদের ভুল ইনফরমেশন দেওয়া হচ্ছে, ঘুরপথে তাদেরকে দেখানো হচ্ছে তারা ফেল, কিন্তু তারা পাস করেছেন বলে দাবি করছেন। তো কার্যত এই ধরনের জিনিসগুলো সামনে আসে। এবং যে খাল কেটে কুমির আনার কথাটা কেন বললাম, তার কারণ টিনা মুখার্জি মামলা সুপ্ত অবস্থা ছিল, 14-17 টেটে মাঝখানে বেশটা অনেকটা কিছু হয়েছিল, বাট তারপরে প্রত্যেক ক্ষেত্রে আমরা দেখেছি বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু এই 17 মামলা দাঁড়িয়ে গেছিলেন। তো কার্যত এই যে খাল কেটে কুমির আনলে, অর্থাৎ টিনা মুখার্জি মামলা নতুন করে কিন্তু আবার মহামান্য high court to be mention matter, ভাবুন জাস্টিস বিশ্বজিৎ বসু স্যারের বেঞ্চে টু বি মেনশন ম্যাটার, মানে কত বড় ভয়ঙ্করতম জায়গা সুবীর সান্যাল খুঁচিয়ে খুঁচিয়ে তুললেন। এবং কার্যত যে 1 ঘন্টার গলাবাজি করলেন তার নির্যাস এটাই যে সুবীর সান্যাল বাবু টিনা মুখার্জি মামলা আবার জাগিয়ে তুললেন। এবং সুদীপ্তবাবু যিনি আজকে তাবড় চেঁচামেচিও করেছেন বলা যায় হিয়ারিংয়ের থেকে, মানে শুনানি পর্বে চেঁচামেচি শুনতে পাওয়া গেছে দুই পক্ষ থেকেই। কার্যত পরের দিন বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে হয়তো বা নিয়ে আসবেন, কারণ টিনা মুখার্জি মামলা বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার দাঁড়িয়েছিলেন। এবার উনি দাঁড়ালেন, ব্যাপারটা কোন দিকে যাবে তো বুঝতেই পারছেন। তো অ্যাডহক কমিটির যে বিষয়গুলো সামনে এসে ছোটো করে আপনাদের দেখাই। The member of the new committee express their Decision on the ground on the matter noted that the decision of scrapping, অর্থাৎ নষ্ট করা হয়েছে 2017 টেটের OMR sheet singularly taken by the president without any resolution of ad hoc committee, অর্থাৎ রেজুলেশন ছাড়াই সিঙ্গুলারলিভাবে স্বৈরতান্ত্রিকভাবে মানিক ভট্টাচার্য 2017 টেটে OMR destruction করেছে। The members, অর্থাৎ এই যে ad hoc committee members noted that the process followed in scrapping TET 2017 OMR sheet was not normal or legal, অর্থাৎ এটা সাধারণ বা আইনি পদ্ধতি মেনে এটা হয়নি, ইললিগাল হতে এটাকে ডিস্ট্রাকশন করা হয়েছে। তো কার্যত সেই যে টিনা মুখার্জি মামলায় যে ধরনের এই অ্যাডহক কমিটি রিপোর্ট যেটা সাবমিট করা হয়েছে, এটা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম রূপ নিতে চলেছে। তার কারণ 2017 টেট থেকে কিন্তু একটা নিয়োগ হয়ে গেছে এবং ইন সার্ভিস তারা এখন, তো সেক্ষেত্রে চরমতম আকার নিতে চলেছে। কারণ খুঁচিয়ে তুললেন গোটা বিষয়টা, যে মামলাটা আজকে হিয়ারিংয়ে হওয়ারই কথা ছিল না, সেই মামলাটা কার্যত টিনা মুখার্জি মামলা 5ই ফেব্রুয়ারি 2025 তারিখে টু বি মেনশন ম্যাটারে একদম আইটেম ওয়ানে হয়তো রাখা হবে এবং কার্যত সেখানে যদি বিকাশ রঞ্জন ভট্টাচার্য দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েন, হয়ে গেল তো অবস্থা। বুঝতেই পারছেন 17 টেটের কোন দিকে গতি প্রকৃতি যেতে চলেছে। তো সেদিকে সুদীপ্তবাবু শেষ পর্যন্ত কী করেন সেটাও আমাদের দেখার। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট, সঙ্গে থাকুন।